কাস্টার্ড ফ্লেভারে ভাইরাল কাচের মিষ্টি তৈরি করে দেখাবো। এই জন্য এখানে হাফ কাপ সাবুদানা পানি দিয়ে ভিজিয়ে নিচ্ছি। দুই থেকে তিন ঘন্টা স্ট্রেনারে এভাবেই রেখে দিব। এদিকে প্যানে নিয়ে নিচ্ছি তিন কাপ লিকুইড দুধ। দুধ নেড়েচেড়ে জাল দিব। দুই থেকে তিন ঘন্টা পর সাবুদানা কিন্তু সফট হয়ে গেছে। এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই চা চামচ চিনি। এখন হাত দিয়ে খুব সুন্দর করে ম্যাশ করে নিব বা মাখিয়ে নিব। হাতে তেল বা ঘি মাখিয়ে এগুলো দিয়ে বল তৈরি করে নিব। গরম দুধের ভেতরে এই বলগুলো এখন আমি ছেড়ে দিব। নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব চার থেকে পাঁচ মিনিটের মতো। এ পর্যায়ে চুলার ফ্লেমটা মিডিয়ামে রাখলেই চলবে। মিষ্টির এই বলগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। অল্প দুধের সাথে কাস্টার্ড পাউডার মিশিয়ে নিচ্ছি। ফুটন্ত দুধের ভেতরে এটা এখন ছেড়ে দিলাম। কন্টিনিউয়াসলি নেড়েচেড়ে কিন্তু মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো চিনি দিয়েছি, টকবগে ফুটিয়ে নিয়েছি। চুলার ফ্লেমটা কিন্তু বন্ধ করে দিয়েছি। সাবুদানার এই মিষ্টি কিন্তু আমার রেডি হয়ে গেছে। কাস্টার্ড ফ্লেভারের এই মিষ্টিগুলো কিন্তু খেতে অসম্ভব টেস্টি। সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কাস্টার্ড ফ্লেভারের এই মিষ্টিগুলো কিন্তু অসম্ভব টেস্টি খেতে। এগুলো দেখতে যেমন গ্লেজড কালার দিচ্ছে, সেই সাথে অনেক বেশি সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। চাইলে যে কেউ যে কোনো সময় যে কোনো অকেশনে আপনারা কিন্তু এই মিষ্টির বলগুলো প্রিপেয়ার করতে পারেন। বিশেষ করে বাচ্চারা কিন্তু অসম্ভব পছন্দ করবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। উপর থেকে দিয়ে দিচ্ছি কাস্টার্ড। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।